বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Tense বা কাল নিয়ে আলোচনা করব। Tense গ্রামারের একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আসি Tense কি। Tense হলো ভার্ব বা ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে Tense বলা হয়। Tense প্রধানত কত প্রকার ও কী কী? Tense প্রধানত তিন প্রকার, যথা প্রেজেন্ট Tense বা বর্তমান কাল, পাস্ট Tense বা অতীতকাল, ফিউচার Tense বা ভবিষ্যৎকাল। তারপর আসি প্রেজেন্ট Tense কাকে বলে, কত প্রকার ও কী কী। যে Tense বর্তমান সময়কে নির্দেশ করে তাকে প্রেজেন্ট Tense বলে। প্রেজেন্ট Tense চার প্রকার, যথা প্রেজেন্ট ইনডিফিনিট বা simple present tense, present continuous tense বা প্রোগ্রেসিভ, 3 নম্বর প্রেজেন্ট পারফেক্ট Tense আর 4 নম্বর present perfect continuous tense. Present ইনডিফিনিটের আরেক নাম সিম্পল প্রেজেন্ট Tense আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আরেক নাম প্রোগ্রেসিভ। তারপর আসি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense কি। প্রেজেন্ট ইনডিফিনিট Tense সাধারণভাবে কোনো কাজ বর্তমানে করা বা হওয়া বোঝালে তাকে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বলা হয়। বর্তমানে কোনো কাজ করা বা হওয়া বোঝালে তাকে বলা হয় প্রেজেন্ট ইনডিফিনিট Tense। তো স্ট্রাকচারটা কীরকম হবে? স্ট্রাকচার হবে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর অবজেক্ট বা এক্সটেনশন। এক্সাম্পল হলো I eat rice, he reads a book, they play football. Present continuous tense কি? কোনো কাজ বর্তমানে চলছে বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বলে। স্ট্রাকচার বা গঠন প্রণালী, প্রথমে সাবজেক্ট, তারপর এম is R, M অথবা ইজ অথবা আর প্লাস মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা extension. Example, I am eating rice, he is playing football, they are quarrelling. Present perfect tense কি? যে Tense দ্বারা কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও বর্তমান আছে এরূপ বোঝায় তাকে প্রেজেন্ট পারফেক্ট Tense বলে। স্ট্রাকচার বা গঠন প্রণালী হলো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের past participle form plus object extension. তারপর আমরা আসি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense। যে Tense দ্বারা অতীতে কোনো কাজ আরম্ভ হয়ে এখনও চলছে বোঝায় তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense বলা হয়। অতীতে কোনো কাজ আরম্ভ হয়েছে কিন্তু এখনও চলতেছে এরকম বোঝাইলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। স্ট্রাকচার বা গঠন প্রণালী কীরকম হবে? প্রথমে সাধারণত যে কোনো Tense প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু হবে, তারপর তোমার have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন, এটা স্ট্রাকচার। আমরা এই স্ট্রাকচারের আলোকে কিছু এক্সাম্পল দাঁড় করাবো। এক্সাম্পল কীরকম হতে পারে? প্রথমে সাবজেক্ট হিসেবে আমরা নিতে পারি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারে প্রথমে সাবজেক্ট হিসেবে নেব, প্রথমে ইট, তারপর হ্যাজ বিন বসবে, রেইনিং সিন্স মর্নিং, তারপর হবে I have been living here for 5 years. এই দুইটা এক্সাম্পল দিয়ে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense এর স্ট্রাকচার ব্যাখ্যা করা যায়। আমরা আগামী পর্বে পাস্ট Tense নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।